জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়োঃ প্রণমামি মুহুর্মুহু। নমস্কার বন্ধুরা, আমি রিনা। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। শ্রী শ্রী মা ও ঠাকুর ও স্বামীজির চরণে কোটি কোটি প্রণাম জানিয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয়বস্তু হলো দুঃখী ও অবহেলিতের মা। মা যে শুধু কারোর একার নয়, মা যে সবার, মা যে তিনি সকলের, সতেরো মা আবার অসতেরো মা, তিনি ভালোর মা আবার মন্দেরও মা। সেই জননী সারদামণির অমৃত সমান জীবনকথার বৈচিত্র্যময় ঘটনাধারায় বারবার দেখি তিনি যেমন সবলের মা তেমনি দুর্বলেরও মা। বন্ধুরা, আজকে ভিডিওটির মাধ্যমে মা কিভাবে দুঃখী, দরিদ্র, অবহেলিত মানুষের পাশে কিভাবে ছিলেন এবং এখনও কিভাবে মা আছেন তারই কয়েকটি ঘটনা আপনাদেরকে আজকে শোনাবো। মায়ের জীবনে তো অনেক অনেক ঘটনা আছে যেগুলো হয়তো বলেও শেষ হবে না, তো তারই মধ্যে কয়েকটা ঘটনা আজকে আপনাদেরকে শোনাচ্ছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি অবশ্যই একটি লাইক দিয়ে দেখা শুরু করুন এবং কমেন্টে লিখুন জয় মা সারদা। দুর্গাপুরী দেবীর অনুসরণে আমরা জানতে পারি সেই ভাগ্যবান সাপুড়ের বৃত্তান্ত। সেদিন একদল সাপুড়ে ডুগডুগি বাজিয়ে জয়রামবাটির পথ দিয়ে যাচ্ছিল। ধীরে ধীরে তারা এসে পৌঁছালো মায়ের বাড়ির কাছেই। ডুগডুগির শব্দ মায়ের কানেও গিয়েছে। তিনি নিতান্তই একটি বালিকার মতো সাপের খেলা দেখার আগ্রহ প্রকাশ করলেন, কিন্তু সাপুড়েদের ডাকাবেন কাকে দিয়ে? কাছে পিঠে কেউ তো নেই। শেষ পর্যন্ত নিজেই এগিয়ে গিয়ে সাপুড়েদেরকে ডেকে নিয়ে এলেন। সাপুড়েরা খেলা দেখালে কত নেবে তা ঠিক না করেই তিনি ওদের বললেন, তোমরা ভালো করে খেলা দেখাও, আমি তোমাদের খুশি করে বকশিস দেব। ডুগডুগির শব্দে আকৃষ্ট হয়ে গ্রামের মানুষ এসে ভিড় করল সাপের খেলা দেখতে। বাঁশি বাজিয়ে মনের আনন্দে সাপুড়েরা অনেক রকম খেলা দেখালো। খেলা শেষ হলে মা সন্তুষ্ট হয়ে তাদের দুটি টাকা, একটা কাপড় এবং মুড়ি গুড় খেতে দিলেন। মাতৃস্নেহে ধন্য সাপুড়েরাও খুবই অভিভূত। বিদায়কালে ওদের দলপতি মায়ের চরণ ছুঁয়ে প্রণাম করল। মাও কোনো সংকোচ না করে সেই সাপুড়ে সন্তানের মাথায় হাত দিয়ে আশীর্বাদ করলেন। এই দৃশ্য দেখে মায়ের এক ভ্রাতৃবধূ রীতিমতো অসন্তুষ্ট হলেন। বললেন, সাপুড়েকে টাকা দিয়েছ, কাপড় দিয়েছ, খেতে দিয়েছ, এই তো বেশ, ওদের আবার ছোঁয়া কেন বাপু?
জননী সারদা কাঁচুমাচু হয়ে বললেন, কি করি বলো, লোকটা পায়ে হাত দিয়ে প্রণাম করলে আমি কি করে বারণ করি? প্রণামই যদি করলে আর আমি মাথায় হাত দিয়ে আশীর্বাদ করব নি? তোমাদের এ কেমনতর কথা? সেই যে আশীর্বাদ যা জাতিগোত্রের কোনো বন্ধন মানেনি, যা ডাকাত আমজাদ থেকে শুরু করে এক অন্তজ সাপুড়ের মাথায়ও হয় অঝরে বর্ষিত, সেই চিরকালের এবং অনন্তকালের আশীর্বাদ আজও গঙ্গা যমুনা ব্রহ্মপুত্রের মতোই করুণাধারায় প্রভাবিত। দুঃখীজনের জীবনে আর্তপীড়িতের যন্ত্রণায় অন্ধকারে হারিয়ে যাওয়া হতাশা জর্জর প্রাণে সেই আশীর্বাদই নতুন করে বেঁচে ওঠার একমাত্র আশ্বাস। সেই হলেন আমাদের জননী, বিশ্বজননী মা সারদা দেবী। এরপর আরও একটি ঘটনা যেটা ঘটেছিল 1918 খ্রিস্টাব্দে। সেই সময়টা ছিল শীতকাল। সেদিন স্বামী সারদানন্দ পুরী থেকে জয়রামবাটিতে মাকে একটি পত্র দিয়েছেন। মা সেই পত্রটি শ্যামবাজারের প্রবোধ চট্টোপাধ্যায়কে পড়তে দিলেন। পত্রটি বড়, 3-4 পৃষ্ঠা, এই প্রসঙ্গে উল্লেখ্য। সে সময় উড়িষ্যায় ভয়ঙ্কর দুর্ভিক্ষ দেখা দিয়েছিল এবং রামকৃষ্ণ মিশন কয়েকটি অঞ্চলে সেবাকেন্দ্র খুলে ক্ষুধার্তের অন্নদান সেবার ব্রত পালন করছিল। স্বামী সারদানন্দ ওই পত্রে উড়িষ্যা দুর্ভিক্ষে মানুষের দুঃখ কষ্টের প্রাণস্পর্শী বিবরণ যেমন দিয়েছেন, তেমনি মিশন সীমিত সাধ্য নিয়ে কিভাবে সেবাব্রত পালন করছে তারও বর্ণনা দিয়েছেন। আর সেই সঙ্গে মায়ের কাছে আকুল প্রার্থনা জানিয়েছেন যাতে মানুষের অসহনীয় দুঃখ কষ্টের অবসান হয়। তিনি ওই পত্রে আরও লিখেছেন, দুর্ভিক্ষ পীড়িত লোকের ব্যাপক অভাবের তুলনায় মিশনের সাহায্য অতি সামান্য। কিভাবে এর প্রতিবিধান হবে সেটাই একটা সমস্যা। স্বামী ঈশানানন্দের লেখা অনুসরণে দেখি মা ওই চিঠি পড়া শুনছেন আর অবিরাম চোখের জল ফেলে চলেছেন আর বলছেন, ঠাকুর, লোকের দুঃখ কষ্ট আর দেখতে শুনতে পারি নে, তাদের দুঃখ জ্বালার অবসান করো। তারপরই প্রবোধবাবুকে বলছেন, প্রবোধ, শরতের দিল দেখলে যেন বাসুকি, যেখানে জল পড়ে শরৎ আমার সেখানেই ছাতা ধরে। শরতের মতো অমন দিলদরিয়া লোক জীবের দুঃখে এত প্রাণ কাঁদা সকলকে পালন করছে, অন্নদান করছে, যেন পালনকর্তা। ঠাকুর, রাস ঠেলে দাও, সকলকে দেওয়ার জন্যে তার দুহাত ভরে দাও। জীবের দুঃখে আত্মহারা, দুঃখী জনের আর্তনাদে দিশেহারা মা সারদা আপন মনে এই কথা বলছেন আর চোখের জল দুহাত দিয়ে মুছছেন। কারণ তিনি যে দুঃখী জনের মা, অজগতের মা, সবাকার মা। তাই তো দেখি তার অপার অনন্ত করুণাধারায় অবগাহন করে ধন্য ও কৃতার্থ হয়েছে কত অভাজন।
বন্ধুরা, তাহলে দেখতে পেলেন যে এই দুটো ঘটনায় মা কিভাবে দুঃখী দরিদ্রের পাশে কিভাবে ছিলেন, অপরের দুঃখে মায়ের হৃদয় কিভাবে কেঁদে উঠতেন। এখনও মায়ের হৃদয় কেঁদে ওঠে। মাকে ডাকলে মা এখনও সাড়া দেন, মায়ের ছবি এখনও কথা বলে। তো এরকম অনেক ঘটনা আছে যা হয়তো বর্ণনা করেও শেষ করা যাবে না। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। মায়ের চরণে, ঠাকুরের চরণে এবং স্বামীজির চরণে কোটি কোটি প্রণাম জানিয়ে আমার ভিডিওটি শেষ করছি। নমস্কার।